আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর সব প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। জীবন যার আছে মৃত্যু তার সুনিশ্চিত। আর দুনিয়াতে সবচেয়ে কষ্টদায়ক হচ্ছে মানুষের মৃত্যু। মৃত্যুবরণকারী ব্যক্তি প্রচণ্ড শারীরিক কষ্টের সম্মুখীন হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত কাব রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করলেন, মৃত্যুর অবস্থা বর্ণনা করো। তিনি আরজ করলেন, হে আমিরুল মুমিনিন, যেমন একটি কাঁটাযুক্ত ডালকে এমনভাবে মানুষের শরীরে প্রবেশ করাইয়া দেয়া হয় যাহাতে তার শরীরের প্রত্যেকটা অংশ উহার সহিত জড়াইয়া যায়, অতঃপর হঠাৎ উহাকে টানিয়া বাহির করা হয়, তদ্রূপ রূহকে টানিয়া বাহির করা হয়। বর্ণিত আছে যে হযরত মুসা আলাইহিস সালামের যখন ইন্তেকাল হইল, তখন আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করলেন, মৃত্যুকে কেমন পাইয়াছ? তিনি আরজ করলেন, আমি আমার প্রাণকে এমন দেখিতেছিলাম যেমন জীবন্ত পাখিকে এমনভাবে আগুনে ভুনা করা হইতেছে যে না উহার প্রাণ বাহির হইতেছে, না উহার উড়িয়া যাইবার কোনো সুযোগ আছে। অন্য এক রায়াতে আছে, এমন অবস্থা ছিল যেন জীবন্ত বকরির চামড়া ছিলা হইতেছে। হযরত শাদ্দাদ ইবনে আউস রহমতুল্লাহ আলাইহি বলেন, মউত দুনিয়া ও আখিরাতের সমস্ত কষ্ট হইতে বেশি কঠিন। উহা করাত দ্বারা চিরিয়া ফেলা অপেক্ষা অধিক কঠিন। উহা কাঁচি দ্বারা চামড়া কাটিয়া দেয়া অপেক্ষা অধিক কঠিন। উহা ডেকচির মধ্যে পাকাইয়া দেয়া হইতে বেশি কঠিন। যদি মুর্দা কবর হইতে উঠিয়া মৌতের কষ্ট বর্ণনা করে, তবে কোনো ব্যক্তি দুনিয়ার সুখময় জীবনযাপন করিতে পারিবে না, আরামে ঘুমাইতে পারিবে না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হইতেছিল, তখন পানি ভর্তি পেয়ালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট রাখা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার আপন হাত মোবারক পেয়ালার মধ্যে রাখিতেছিলেন এবং মুখের উপর মলিতেছিলেন আর বলিতেছিলেন, ইয়া আল্লাহ, মৃত্যুর কষ্টে আমাকে সাহায্য করুন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মৃত্যুর কঠোরতা সম্পর্কে আলোচনা করলেন এবং এরশাদ করলেন, তিনশত জায়গায় তরবারির আঘাতে যে পরিমাণ কষ্ট হয় সেই পরিমাণ কষ্ট হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জিহাদের জন্য উৎসাহ করিতেন তখন বলিতেন, যদি তোমরা শহীদ নাও হও তবে বিছানায় মরিবে। ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, হাজার জায়গায় তলোয়ারের আঘাত অপেক্ষা মৃত্যু কষ্ট বেশি কঠিন। হযরত আউজাই রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাদের নিকট এই কথা পৌঁছেছে যে কিয়ামতের ময়দানে উঠা পর্যন্ত মৃত ব্যক্তিদের মৃত্যুর কষ্ট অনুভব হইতে থাকে।